বলছি কি শুনছো? হ্যাঁ
বলো না।
চলো না আজকে আমরা ঘুরে আসি,
হ্যাঁ চলো।
যাবো তো?
হ্যাঁ।
আবার নাটক করছো না তো যে না তুমি গুছাই নাও চলো, তারপর আবার বলবা যে না।
না না, একদমই না। না না, বলছি তো আজকে তোমাকে নিয়ে আমি ঘুরতে যাবো। চলো যাও যাও।
তুমি তো অনেক ভালো, সত্যি বলছো তো? তাহলে আমি রেডি হইনি, পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে চলে আসছি।
হুম। তোমার পাঁচ মিনিট মানে তো পাঁচ ঘন্টা, আমার এক ঘুম হয়ে যাবে।
না না এক মিনিট, এক। আরে তুমি এবার তাকিয়ে না থেকে একটু তাড়াতাড়ি করে শাড়িটা ধরে দাও না, তাহলে তো তাড়াতাড়ি হয়ে যায়। আমি তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি করে শাড়ি পরতে পারি না।
ধরে দেবো?
দাঁড়াও দাঁড়াও, কুচিটাকে দিয়ে নি, আমি অনেকদিন শাড়ি মাড়ি পরি না, না
আরে তুমি পারবা না, দাও আমি দিচ্ছি। কুচিটা কত সুন্দর দেবো, দাও।
ভালো করে পরবা। কি করছো তুমি? এ
তোমার কুচি কত সুন্দর দিচ্ছ, তুমি দেখো।
হচ্ছে না, এইভাবে কে কুচি করে?
হচ্ছে হচ্ছে, দেখো না তো, দেখো কি সুন্দর লাগছে তোমাকে।
নাটক যত সব। এইবার আমার আঁচলটা ধরবো।
হয়েছে না?
দাও দাও দাও, এক সেকেন্ড, সেফটি পিন লাগাই দাও। আমার সেফটি পিন করে হাতে রাখি, কোথায় গেল সে সেফটি পিন?
কেটে দেবো
এ মা, তুমি কিরকম কুচি দিয়েছো, আমি তো খেয়ালই করিনি।
কেন?
এই দেখো, এইভাবে আমি রাস্তায় কি করে যাব?
কি হয়েছে?
গুজনি ভালো করে, কুচি ঠিক হয়নি। এইভাবে কেউ শাড়ি পরায়?
আরে তুমি যেরকম ব্যস্ত করছো না,
ভালো করে আস্তে আস্তে করে ধীরে ধীরে মন দিয়ে করো।
দেখো আমি কি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
এই দেখো, আমি এগুলো দেখো,
তো তুমি যখন পারো তাহলে আমার কেন বলছো?
আমি তোমাকে শাড়ি ধরতে বলেছি, তুমি তো বলছো না, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
দাও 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 দাও।
এই দেখো, এই দেখো কি হবে, দেখো কুচি, এই দেখো তাকাও।
তা আমি দেখে কি করবো, তুমি করো।
তা তুমি আমাকে যখন পরে, যখন তোমার ইচ্ছা করবে পরিয়ে দিতে, তখন পরিয়ে দিতে পারবো না?
ভালো লাগছে আমাকে শাড়ি পরে।
হ্যাঁ
আমি নিজেই শাড়ি পরতে পারি না ভালো করে, জানো তোমাকে দিয়ে বলছি।
দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে গুঁজে দিয়ে না
আর একটু উঁচু করো। কিভাবে কি করছো? তোমার মনে হচ্ছে আমাকে নিয়ে যাওয়ার কোনো প্ল্যানই নেই।
আছে তো সুন্দর করে দেখো, মজা না
তুমি মজা করছো আমার সাথে এইভাবে? তাহলে আমি এইভাবে যাবো রাস্তায়?
এই দেখো কি সুন্দর লাগছে এখন তোমাকে। চলো হেঁটে।
তুমি কি আমাকে পাগল সাজিয়ে নিয়ে যেতে চাইছো?
আরে না না, তোমাকে আমি কেন পাগল সাজাবো বলো তো? কি সুন্দর দেখাচ্ছে তোমাকে, দেখো।
তুমি আমার সাথে রোজ এরকম নাটক শুরু করেছো, আমি দেখতে পাচ্ছি। আমাকে বলে না চলো চলো, এখন শাড়ি এইভাবে এইভাবে তুমি আমাকে কি বলদ মনে করেছো নাকি? বলদ আমি, পাগল আমি?
শাড়ি পরো তাহলে আবার,
শাড়ি আমি কবে পরবো আমি? এইভাবে আমাকে পরিয়েছো কি এ কথা? কি শাড়ি এইভাবে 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 কেন শাড়ি পরে?
আবার পরো ঠিক করে, তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো,
বারবার করে এক ইয়ে করতে থাকে,
শাড়ি পরো তাড়াতাড়ি।
ভালো লাগে না আমার। কোথাও যাবো না, না সুন্দর করে সাজো, শাড়ি টাড়ি পরো, বেশ চলো। তা না, উনি সবসময় নাটক করতে থাকে আমার সাথে।
হ্যাঁ এইবার সুন্দর লাগছে তোমাকে, সুন্দর দেখাচ্ছে।
ভালো লাগে না? আরে আমার কি করো তুমি?
তো কুচিটা ধরে দেবো?
দাও এবার আমার পিন আপটা একটু করে দাও। সেফটি পিন দেখো এখানে রাখা আছে ওই আলমারির উপরে।
কোথায় সেফটি?
ঠিক আছে না?
হ্যাঁ ঢেকে ঢুকে নাও সুন্দর করে।
আর কি ঢাকবো না, ধরো এইভাবে না, পিছন করে মারো, পিছন করে এরকম করে। সবাই কত সুন্দর শাড়ি পরতে পারে, আমি শাড়ি পরতে পারি না।
তোমার জন্য আমার হাতের ভিতর ঢুকে গেল সেফটি পিনের মাথা। নিজেরটা নিজে করতে পারো না,
এতদিনও এতদিনও তোমার আমি শিখাতে পারলাম না।
আমার কি দরকার?
সবাই তো দেখি কত সুন্দর বউদের শাড়ি পরিয়ে দেয়, পিন আপ করিয়ে দেয়, সবকিছু করে দেয়, তুমি কিছুই পারো না।
আরো কি দরকার? তুমি কি রেডি? তুমি কি রেডি?
হ্যাঁ না, আমাকে একটু লিপস্টিক দেবো, লিপস্টিকটা দিয়ে নি।
তো দাও, আমি দেবো লিপস্টিক দিয়ে।
না তুমি আবার উল্টো পাল্টা করবে।
না না, সুন্দর করে ডলে ডলে লিপস্টিক দেবো।
না
চলো সুন্দর করে লিপস্টিক দেবো।
দাও দাও দাও।
তাড়াতাড়ি করো না, লেট হয়ে যাচ্ছে।
দেখেছো তুমি পারো না কোনো কিছু, তোমাকে আমার কত কিছু করিয়ে দিতে হয়। করবা সে হনুমানের মতন, আর করবা তো নাটক না করে। দেখো কি সুন্দর লাগিয়েছি, দেখো শুধু লিপস্টিকটা দেখো মুখে।
তুমি এখনো তো রেডি হওনি।
আমি তো রেডি, আমি তো এইভাবে যাবো।
তা তুমি কি হাফ প্যান্ট পরে যাবা?
হ্যাঁ
তা তুমি আমরা তাহলে শাড়ি পরে রে, তুমি হাফ জামা প্যান্ট পরো।
আমি কি তোমাকে বলেছি যে তুমি শাড়ি পরে চলো? তোমাকে বলেছি রেডি হতে, আমিও তো রেডি, যাবো তো বাইরে।
তা তুমি এইভাবে কোথায় যাবা?
বাইরে তুমি বলেছো না বাইরে?
তা বাইরে তো আমি তো বলেছি ঘুরতে যাবো,
হ্যাঁ বাইরে ঘুরতে যাবো
তা এইভাবে কে যায় বাইরে ঘুরতে?
আমি আর তুমি।
তুমি তো মনে হচ্ছে এখান থেকে এইটুকু যাবো, আমি তো এইটুকু যাবো না। আমি তো কোনো পার্কে কোনো মলে এইসব জায়গায় যাবো ঘুরতে।
আর চলো না, এইখানে আছে না বাচ্চাদের পার্ক,
হ্যাঁ, বাচ্চাদের পার্কে যাবো নাকি?
বাচ্চাদের পার্কে যাবা নাকি কিসের জন্য যাবা তুমি? তুমি পার্কে কেন যাবা?
তুমি তো আমাকে বলে যে চলো আমি ঘুরতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তোমাকে ঘুরতে নিয়ে যাচ্ছি তো বাচ্চাদের পার্কটায়।
বাচ্চাদের পার্কে আমি যাওয়ার জন্য বলেছি আমি শাড়ি পরবো?
রাগ করছো কেন তুমি?
সরো এখান থেকে যাও। সবসময় নাটক করে ঘুরতে নিয়ে যাবো ঘুরতে নিয়ে যাবো, তো কোনোটাই কিছু করে না, ঢং দেখাতে এসছে এখানে।
আসো, চলো চলো চলো।
তো না, তুমি জামা প্যান্ট পরো, জামা প্যান্ট পরো।
আরে আমি রেডি আছি তো। আরে জামা প্যান্ট পরলে পরে পকেটে পয়সা নিয়ে যেতে হবে, এতে এইভাবে গেলে পকেটে পয়সা না নিয়ে দিলে হবে। দশ কুড়ি টাকা আছে, চলো দুজনে মিলে বসে বসে বাদাম খাবো, আর হচ্ছে বাইরের আলো টালো নেবো, একটা হাওয়া বাতাস লাগাবো।
আমি ঘুরতে যাব, আমি দু চারটে ভাবলাম কিছু ভালো ভালো রেস্টুরেন্টে যাব, গিয়ে কিছু খাবো, মোমোস খাবো, এ খাবো ওই খাবো।
ঘুরতে মানে কি? তো হাফ প্যান্ট পরে চলো।
হ্যাঁ, আর তুমি হাফ প্যান্ট পরে দশ টাকা নিয়ে যাচ্ছ আমাকে নিয়ে? আমি যাবো না,
আরে আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি হাফ প্যান্ট পরেই তো যাবো। আরে যাবো না তো?
না
ঠিক আছে যাবো না,
চলো।
আমি কিন্তু হাফ প্যান্ট পরে যাবো।
প্যান্ট আমি খুলে দেবো কিন্তু, বলে দিলাম। প্যান্ট পরো, চলো আমি যাবো ঘুরতে, আমার ভালো লাগছে না।
চল না, হাফ প্যান্ট পরে গেলে তোমার সমস্যাটা কি হবে?
না আমি হাফ প্যান্ট পরে তুমি এখান থেকে এইটুকু যাবা, তুমি দূরে কোথাও যাবা না, তাড়াতাড়ি না
আর তুমি দূরে বলতে তুমি যেখানে নিয়ে যাবো আমি সেখানে যাবো।
প্যান্ট পরো।
দিল্লি, বোম্বে, আগ্রা সব জায়গায় নিয়ে যাবো।
তুমি প্যান্ট পরো, প্যান্ট দিচ্ছি না, তুমি ওখানে ওখানে প্যান্ট আছে, যাও প্যান্ট পরে যাও,
আরে আমার এখন প্যান্ট ম্যান্ট পরতে ইচ্ছা করতেছে না গরমের সময়। চলো না এভাবে,
প্যান্ট পরো। আজকে আমরা ইয়ে খাবো, কি বলে সুরমা খাবো আর মোমোস খাবো, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবো, আইসক্রিম খাবো, আর ওইদিকে একটা নগরী চা আছে, ওই চাও খাবো আসার সময়।
সুরমা খাবো, মোমো খাবো, সব খাবো। হ্যাঁ সব ওই পার্কে পাওয়া যায়। চলো
পার্কে কিছু পাওয়া যায় না,
অনলাইনে অর্ডার করবো।
পার্কে কি অনলাইন অর্ডার করবা?
হ্যাঁ
তুমি আমাকে কি মনে করেছো কি আমি কি পাগল ছাগল একজন কিছু বুঝি না? মানে তুমি যা বোঝাবা আমি তাই বুঝবো।
আরে তুমি পাগল ছাগল কেন হতে যাবো? দিমাগ খারাপ করতেছে খালি বকছে। চলো
আমি যাবো না, না যাবো, প্যান্ট পরবা, যাও যাও প্যান্ট পরো, প্যান্ট পরো।
চলো চলো চলো। তোমার প্যান্ট কেন পরতে হবে?
তুমি এইভাবে যাবা না কোনো জায়গায়, সেটা আমি জানি।
আমি যাবো, আমি এই হাফ প্যান্ট পরে কোথাও যাই না, কত জায়গায় তো ঘুরলাম।
না না তুমি কোনো জায়গায় যাও না হাফ প্যান্ট পরে।
চলো
না আমি যাবো না, আমি যাবো না এইভাবে।
থাক, তুই যেও না, আমি যে বসলাম, আর আমার কাছে এসে করবো না। এরকম চুপচাপ থাকো বসে। হ্যাঁ
লাথি মারবো এরকম ভাবে,
কিভাবে কিভাবে পা হচ্ছে না বলে লাথি মারবো। সুন্দর দেখাচ্ছে তোমাকে রাখলে পরে। চলো
পেটে পেটে ঘুষি মারবো।
ঠিক আছে, ভাই লাথি মারতে পারবো। রাগনা লক্ষ্মী থাকো তুমি, আমি গেলাম।